হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা কি নিয়ে আলোচনা করবো বলো তো? আমি এখানে লিখে রাখছি যে রঙিন যৌগ গঠন। তো এই রঙিন যৌগ কারা গঠন করে বলো তো? অবস্থান্তর মৌল, তাই না? অবস্থান্তর মৌলগুলো রঙিন যৌগ গঠন করে। সেরকম আমি যদি কয়েকটা উদাহরণ দিই, অবস্থান্তর মৌল যেরকম লিখলাম এখানে Fe2+, Fe3+, Cu2+, তাই না, ইত্যাদি। এগুলো কি তোমার অবস্থান্তর মৌল, তাই না? এবং আরেকটা বৈশিষ্ট্য আছে কি জানো, যে অবস্থান্তর মৌলের ডি উপস্তরে 1 থেকে 9টা ইলেকট্রন থাকে, তাই না? 1 থেকে 9টা ইলেকট্রন থাকে। এবার দেখো ডি উপস্তরের 5টি অরবিটাল। ডি উপস্তরে কয়টি অরবিটাল আছে বলো তো? 5টা অরবিটাল। কি কি বলো তো? যেরকম dxy, dyz, dzx, dx square minus y square এবং dz square, তাই না? তাহলে ডি উপস্তরে এই 5টা অরবিটাল আছে। এখন আমরা এর গঠনগুলো দেখব। যেরকম এই তিনটার গঠন একরকম, তাই না? এই তিনটার গঠন একরকম এবং এই দুইটার গঠন একরকম। তো আমরা যদি দেখি এক এক করে, ধরো এটা এক্স অক্ষ এবং এটা ধরো ওয়াই অক্ষ, তাই না? এবার বলো তো ডি এক্স ওয়াই এর গঠন কেমন? এক্স এবং ওয়াই অক্ষের মাঝামাঝি। এক্স এবং ওয়াই অক্ষের মাঝামাঝি হবে এমন, ঠিক এমন, তাই না? তল বরাবর, তাই না? এক্স ও ওয়াই অক্ষের তল বরাবর। এবং এখানে কি থাকে বলতো? ইলেকট্রন। এখানে কি থাকে? ইলেকট্রন। এই ইলেকট্রনকে কিন্তু এরকম করে লেখা হয়, তো আমি এমন করে দিচ্ছি। এটা হলো ইলেকট্রন। এবার বলো তো ডি ওয়াই জেড এর আকৃতি কেমন? আবার তুমি দুটো অক্ষ আঁকবা, ধরলাম এটা ওয়াই অক্ষ এবং এটা ধরলাম জেড অক্ষ। তো ডি ওয়াই জেড এর আকৃতি হবে ওয়াই অক্ষ এবং জেড অক্ষের মাঝামাঝি, এরকম এবং এরকম, তাই না? এখানেও কি থাকবে তোমার? ইলেকট্রন, এরকম ইলেকট্রন থাকবে, এরকম ইলেকট্রন থাকবে। তো ডি জেড এক্স এটাও কিন্তু এই নিয়মের ভিতর যে এক্স অক্ষ এবং জেড অক্ষের মাঝামাঝি, এটা তোমরা করে নিও। এবার দেখো তো dx square minus y স্কোয়ারের গঠন কেমন? যদি তুমি একে এক্স অক্ষ বিবেচনা করো এবং একে ওয়াই অক্ষ, তাহলে হবে অক্ষ বরাবর, ঠিক আছে? এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর এমন। এবং এখানে তোমার কি থাকবে? ইলেকট্রন, এখানে ইলেকট্রন থাকবে, ঠিক আছে? এবং ডি জেড স্কোয়ারের গঠন কেমন হবে? যদি তুমি এটাকে জেড অক্ষ বিবেচনা করো তাহলে হবে এরকম, এবং এটা কি এভাবে ঘূর্ণায়নশীল, তাই না? এই জেড অক্ষের চারিপাশে এমন করে ঘূর্ণায়নশীল। তো দেখো তো এই যে এই তিনটা dxy, yz, zx, এগুলো কিন্তু তল বরাবর আছে। কি বরাবর আছে? তল বরাবর, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি কি, এই তিনটা আছে তোমার তল বরাবর। আমরা কি করে বুঝলাম তল বরাবর? দেখো এগুলো কিন্তু এই যে অক্ষ বরাবর নাই, অক্ষের দুই অক্ষের মাঝামাঝি জায়গা আছে, অর্থাৎ তল বরাবর আছে। আর এই দুইটা আছে অক্ষ বরাবর, তাই না? অক্ষ বরাবর। কি করে অক্ষ বরাবর আছে দেখছো? দেখো এখানে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর আছে, এবং এখানে কি আছে? জেড অক্ষ বরাবর আছে। এবার দেখো তো, ধরো কি এখানে একটা অবস্থানান্তর মৌল আছে। আমি ধরলাম এখানে আছে Fe2+, এটা একটা অবস্থানান্তর মৌল না? হ্যাঁ। তারপর কি ধরো এখানে আমি একটা ঘিরে দিলাম এখানে, তারপর ধরলাম কি অবস্থানান্তর মৌলের চারিপাশে কি থাকে বলতো? লিগ্যান্ড থাকে। জটিল যৌগ পড়ছো না তোমরা, যে অবস্থান্তর মৌলের চারিপাশে কি থাকে? লিগ্যান্ড। ধরো কি এখানে লিগ্যান্ড আছে, 1 2 3 4টা, আমি ধরলাম এখানে কি চারটা লিগ্যান্ড আছে। এবার বলতো লিগ্যান্ড কি করে? লিগ্যান্ড তোমার মুক্ত জোড় দান করে তথা লন পেয়ার দান করে, তাই না? তো লিগ্যান্ড কি করবে এখানে তোমার লন পেয়ার ইলেকট্রন দান করবে, অবস্থানান্তর মৌলের দিকে কি করবে? লন পেয়ার ইলেকট্রন দান করবে। তো সাপোজ এখানে চিন্তা করো, যখন Fe2+ একা ছিল, Fe2+ যখন একা ছিল তখন ধরো এখানে দুইটা ইলেকট্রন আছে, কয়টা ইলেকট্রন আছে? দুইটা ইলেকট্রন। সাপোজ ধরলাম আমি, তখন Fe2+ একা ছিল তখন এখানে ইলেকট্রন ছিল তোমার দুইটা, কিন্তু যখন তোমার এর আশেপাশে লিগ্যান্ডটা আছে, তাই না, লিগ্যান্ড তো ইলেকট্রন দিয়েছে, তো একটা ইলেকট্রন দিয়েছে, একটা ইলেকট্রন দিয়েছে, তো কি এটা কি ইলেকট্রন দিয়েছে, তখন দেখো তো এখানে কি ইলেকট্রনের মেঘ বেশি হয়েছে না? এইটুক এরিয়াতে ইলেকট্রন কি অনেক বেশি হয়ে গেছে। এবার বলো তো সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, তাই না? তো যেহেতু এইখানে অধিক ইলেকট্রন হয়ে গেছে, এই জন্য কি করবে, এই ইলেকট্রন এবং ইলেকট্রন পরস্পর পরস্পরকে কি করবে? বিকর্ষণ করবে, ঠিক আছে? ইলেকট্রন ইলেকট্রন কি করবে? পরস্পরকে বিকর্ষণ করবে। এবার আরেকটা জিনিস মাথায় রাখবা যে লিগ্যান্ড যত শক্তিশালী হবে বিকর্ষণ তত বেশি হবে। আমি কি বলছি? লিগ্যান্ড যত শক্তিশালী হবে বিকর্ষণ তত বেশি হবে, ঠিক আছে? তাহলে আমরা কি দেখলাম যে লিগ্যান্ড যত শক্তিশালী হবে তত বিকর্ষণ কি হবে? বেশি হবে। তো দেখো তো আমি যেহেতু যদি কটা লিগ্যান্ডের নাম দেখাই, যেমন ধরো CO, তারপর CN-, NO2, তারপর এখানে লিখলাম EDTA, তারপর এখানে লিখলাম EN, তারপর দিলাম H2O। দেখো তো এগুলো হলো লিগ্যান্ডের শক্তিক্রম। এরকম। তো সব থেকে এগুলার ভিতর সব থেকে শক্তিশালী লিগ্যান্ড কোনটা? CO, তারপর CN-, তাই না, তারপর NO2। তো এমন ধরো লিগ্যান্ড যত শক্তিশালী হবে, লিগ্যান্ড যত কী হবে শক্তিশালী হবে, তত কী করবে? বিকর্ষণ বেশি করবে। তাহলে এখান থেকে আমি যদি বলি এখানে তোমার আছে CN- আর এখানে আছে তোমার H2O, তো এই দুইটার ভিতর কে বেশি বিকর্ষণ করবে বলো তো? এটা যেহেতু তোমার স্ট্রং লিগ্যান্ড, তাই না, এটা তোমার স্ট্রং লিগ্যান্ড এবং এটা যেহেতু দুর্বল তথা উইক লিগ্যান্ড, এই জন্য এইটা কি বিকর্ষণ বেশি করবে, এই CN- বিকর্ষণ বেশি করবে, তাই না? CN মাইনাসটা কি বিকর্ষণ বেশি করবে। আচ্ছা, যদি তোমরা এটুকু বুঝে থাকো তাহলে এখন আমরা দেখবো CFT for octahedral complex. মানে কি জানো? CFT অর্থ হলো ক্রিস্টাল ফিল্ড থিওরি, আর এখানে আছে অক্টাহেড্রাল। এই অক্টাহেড্রাল অর্থ হলো লিগ্যান্ড থাকবে 6টা, লিগ্যান্ড কয়টা থাকবে? 6টা। এবার দেখো আমি এখানে লিখছি যে DXY, DYZ এবং DZX, এই তিনটে একসাথে লেখার কারণ কি বলতো? কারণ এই তিনটা আমরা যখন ডি অরবিটাল স্ট্রাকচার তথা গঠন দেখছিলাম তখন দেখছিলাম এই তিনটার গঠন একরকম এবং এই দুইটার গঠন একরকম। তো এই তিনটার গঠন কেমন? এরা থাকে তল বরাবর, তাই না? এরা থাকে তল বরাবর, ঠিক আছে? আর এরা কি থাকে অক্ষ বরাবর, তাই না? অক্ষ বরাবর। এবার দেখো তো এখানে অক্টাহেড্রাল কথা লেখা আছে, অর্থাৎ কি লিগ্যান্ড 6টা। তো আমি ধরলাম এখানে 6টা লিগ্যান্ড দিয়ে দিলাম, এখানে তো একটা লিগ্যান্ড, এখানে লিগ্যান্ড, এখানে, ঠিক আছে? তো আমি এইভাবে এখানে ধরো 6টা লিগ্যান্ড, এগুলোকে ধরো লিগ্যান্ড, 6টা লিগ্যান্ড দিয়ে দিলাম। এবার এই তিনটার গঠন তো একরকম, তাই না? তো আমি এই তিনটার ভিতর তোমাদের যে কোনো একটা বোঝাই দিই। ধরলাম কি আমি এখন DXY, এটা দিয়ে ট্রাই করবো। তো তুমি যদি এটাকে এক্স অক্ষ ধরো এবং এটাকে ওয়াই অক্ষ ধরো, ঠিক আছে? তাহলে DXY এর গঠন কেমন হবে বলতো? এক্স এবং ওয়াই অক্ষের মাঝামাঝি, তাই না? এক্স এবং ওয়াই অক্ষের মাঝামাঝি, তাহলে কেমন হবে? এরকম, ঠিক আছে? এটা আমরা কি আঁকছি? D x Y. এই আকৃতি দিয়ে আমরা এটা দেখছি। এবার দেখো এখানে কি থাকে? ইলেকট্রন থাকে না এখানে? এখানে কি থাকে? ইলেকট্রন, এখানে ইলেকট্রন, এখানে ইলেকট্রন থাকে, এখানে ইলেকট্রন থাকে। এবার দেখো তো লিগ্যান্ড কি করে? লিগ্যান্ড হলো তোমার ইলেকট্রন দান করে, তাই না? আর এখানেও কি আছে? ইলেকট্রন। তাহলে কি ইলেকট্রন ইলেকট্রন পরস্পরকে বিকর্ষণ করবে। সেই বিকর্ষণটা কি কম হবে নাকি বেশি হবে আমরা সেটা দেখবো। দেখো তো এখানে লিগ্যান্ড আছে কি অক্ষ বরাবর, একদম অক্ষ বরাবর লিগ্যান্ড আছে না? কিন্তু এখানে ইলেকট্রন কি অক্ষ বরাবর আছে না? ইলেকট্রন কিন্তু আছে একটু সরে আছে, তাই না? বা মাঝ বরাবর আছে, ইলেকট্রনটা মাঝ বরাবর আছে, বিকর্ষণ করবে কিন্তু একটু কম বিকর্ষণ করবে। এখানে যেহেতু আমরা বুঝতে পারছি লিগ্যান্ড আছে অক্ষ বরাবর এবং ইলেকট্রন আছে মাঝ বরাবর, তাই না? ইলেকট্রন আছে অক্ষের মাঝ বরাবর, এই জন্য এখানে একটু বিকর্ষণ হবে, কিন্তু বিকর্ষণটা কি হবে? কম, বিকর্ষণ কম হবে, ঠিক আছে? বিকর্ষণ এখানে কম হবে। এবং এখানে দেখো তো এখানে যদি আমরা তোমার 6টা লিগ্যান্ড দিই, এখানে এক, এভাবে আমরা যদি এখানে 6টা লিগ্যান্ড দিই, এবার ধরলাম আমরা এই দুটার ভিতর এটার স্ট্রাকচার দেখবো যে এটার, দুটা তো একই স্ট্রাকচার। আমরা যদি এটা দিয়ে দেখি, যদি আমরা এখানে এক্স অক্ষ বিবেচনা করি, এটাকে ওয়াই অক্ষ বিবেচনা করি, তাহলে D x square minus Y স্কোয়ারের গঠন কেমন হবে বলতো? হবে এই এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর, তাই না? এবং এখানে কি থাকবে? ইলেকট্রন থাকবে, এখানে তোমার ইলেকট্রন থাকবে। এবার সেম নিয়ম যে ইলেকট্রন এবং লিগ্যান্ড পরস্পরকে কি করবে? বিকর্ষণ করবে। দেখো তো এখানে লিগ্যান্ড আছে অক্ষ বরাবর, আবার ইলেকট্রন কি আছে অক্ষ বরাবর, তাই না? অক্ষ বরাবর সে কি বেশি বিকর্ষণ করবে। এখানেও দেখো তো ইলেকট্রন আছে এখানে একটা অক্ষ বরাবর, এখানে লিগ্যান্ডও আছে এক্স অক্ষ বরাবর, তাহলে এখানে বিকর্ষণ বেশি হবে। আবার এখানে দেখো তো ইলেকট্রন সেই এক্স অক্ষ বরাবর আছে, লিগ্যান্ডও এক্স অক্ষ বরাবর আছে, এখানেও ইলেকট্রন যে অক্ষ বরাবর আছে, লিগ্যান্ড সেই অক্ষ বরাবর আছে। যেহেতু ইলেকট্রন এবং লিগ্যান্ড একই অক্ষ বরাবর আছে, এই জন্য এখানে কি হবে? বিকর্ষণ বেশি, বিকর্ষণ বেশি। আমি কি তোমাদেরকে বুঝাইতে পারছি যে আমি বুঝাইতে চাচ্ছি যে ডি এর 5টা অরবিটালের ভিতর তোমার প্রথম তিনটা D x Y, Y Z এবং জেড এক্স, যে তিনটা তোমার তল বরাবর থাকে, সেখানে যেহেতু তল বরাবর থাকে এই জন্য বিকর্ষণ সেখানে কম হয়। আর এই দুইটার ক্ষেত্রে যেহেতু অক্ষ বরাবর থাকে সেখানে কি বিকর্ষণ বেশি হয়। তো এখন আমরা দেখব ক্রিস্টাল ফিল্ড থিওরি। তো এই থিওরিটা কি জানো তুমি? দেখো তো ডি এর 5টা অরবিটাল আছে, D x Y, Y Z, D Z X, D x square minus Y square এবং ডি জেড স্কোয়ার, তাই না? ডি এর এই 5টা সমশক্তির অরবিটাল আছে, এগুলোকে কি বলে জানো? সমশক্তির অরবিটাল, সমশক্তির অরবিটাল। কারণ কি এই পাঁচটা অংশেরই শক্তি সমান, এই জন্য এদেরকে কি বলে? সমশক্তির অরবিটাল। তো দেখো এই সমশক্তির অরবিটাল কীভাবে থাকে জানো তো? এইভাবে থাকে, আমরা এইভাবে লিখি। এখানে 5টা ঘর, এরকম 5টা ঘর। তো এখানে আছে তোমার D x Y, D Y Z, D Z X, এবং এই দুটাতে আছে D x square minus Y square এবং ডি জেড স্কোয়ার, ঠিক আছে? তো এমনভাবে কিন্তু থাকে যে এই সমশক্তির অরবিটালগুলো কি এরকম একত্রে থাকে। সমশক্তির অরবিটালগুলো কি থাকে? এমন একত্রে থাকে। এবং যখন এই সমশক্তির অরবিটালগুলো একত্রে থাকবে তখন আমরা তাকে কি বলি জানো? ডিজেনারেট অবস্থা, ডিজেনারেট। একত্রে থাকলে সেই অবস্থাকে আমরা কি বলি? ডিজেনারেট অবস্থা। এখন আমরা যদি এটাকে একটু শক্তি দিই, অর্থাৎ উত্তপ্ত করি, এটাকে যদি আমরা শক্তি দিই, ধরো কিছু পরিমাণ শক্তি দিলাম, তো কিছু পরিমাণ শক্তি দিলে এরা কি হয়, বিকশিত হয়। কিছু পরিমাণ শক্তি দিলে কি এরা এর এখানে কি তো লিগ্যান্ড থাকে, এখানে কি থাকে বলতো, লিগ্যান্ড থাকে, ঠিক আছে? এখানে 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 কি থাকে, লিগ্যান্ড থাকে। তো যখন আমরা শক্তি দিই তখন লিগ্যান্ড লিগ্যান্ড কি বিকর্ষণ হয়, বিকশিত হয়ে কিছু পরিমাণ উপরে উঠে যায় এরা, এরকম। হ্যাঁ, এখানে ছিল, এখানে এরকম অবস্থায় ছিল, আমরা যখন একে কিছু শক্তি দিছি, শক্তি দিলে কি এখানে কি থাকে, লিগ্যান্ড থাকে। হ্যাঁ, তো এদের বিকর্ষণের ফলে কিছুটা উপরে উঠে যায়। এটা হলো আমরা কাল্পনিকভাবে দেখি, এটা আমরা কাল্পনিকভাবে দেখি। তো বাস্তব অর্থে কেমন হয় জানো, বাস্তব অর্থে কিন্তু এটা ভেঙে যায়, বিকশিত ও একটা শক্তি দেওয়ার ফলে এরা বিকশিত হয়ে কি এটা ভেঙে যায়। কেমন করে ভাঙে জানো, যে দুইটা পাঁচটা ঘরের ভিতর দুইটা ঘর যায় উপরে এবং বাকি তিনটা ঘর যে আসে নিচে, এরকম, ঠিক আছে? ওরা ঠিক এরকম করে ভেঙে যায়। এবার বলতো যে এই যে উপরে কারা কারা থাকে, এই উপরের ঘরগুলোতে থাকে তোমার d x square minus y square এবং ডি জেড স্কোয়ার, ঠিক আছে? আর নিচের ঘরগুলোতে থাকে d x y, y z এবং জেড এক্স। কেন থাকে আশা করি তোমরা ধরতে পারছো। কেন থাকে বলো তো, যে আমরা দেখছিলাম যে এই তিনটা তল বরাবর থাকে এবং তল বরাবর কি হয়, বিকর্ষণ কম, বিকর্ষণ কম হওয়ার ফলে এগুলো আসে নিচে, ঠিক আছে? আর d x square minus y square এবং ডি জেড স্কোয়ার এই দুইটা যেহেতু থাকে তোমার অক্ষ বরাবর, এবং অক্ষ বরাবর লিগ্যান্ড এবং ইলেকট্রন কি হয়, বেশি বিকশিত হয়, তাই না? তো বেশি বিকশিত হওয়ার কারণে এরা উপরে, এরা উপরে, তো এদের কি শক্তি বেশি, এরা কি শক্তি বেশি, জন্য কি এদের বলে উচ্চ শক্তির অরবিটাল, উচ্চ শক্তির অরবিটাল, ঠিক আছে? আর এরা যেহেতু নিচে আছে, কেন নিচে আছে, কারণ এদের কি শক্তি কম, তাই না? এই জন্য এদেরকে কি বলে, নিম্ন শক্তির অরবিটাল, নিম্ন শক্তির অরবিটাল, ঠিক আছে? তাহলে এদেরকে বলে উচ্চ শক্তির অরবিটাল এবং এদের বলে নিম্ন শক্তির অরবিটাল। তো এদের একটা নামে ডাকা হয়, এদের একটা নামে ডাকা হয়, যেমন উচ্চ শক্তির অরবিটালকে বলা হয় ইজি এবং নিম্ন শক্তির অরবিটালকে কি নামে ডাকা হয়, যে T2G, ঠিক আছে, T2G। এবং এখানে দেখো তো একটা গ্যাপ দেখতে পাচ্ছ না, এখানে একটা বিশাল একটা শক্তির পার্থক্য সৃষ্টি হয়, এখানে কি হয় একটা শক্তির, এখানে একটা শক্তির পার্থক্য সৃষ্টি হয়, ঠিক আছে? এবার দেখো আমি তোমাদের একটা জিনিস বোঝাই, ধরো কি আমি এখানে একটা আবার একটা ঘর রাখি, ধরো কি এখানে তোমার ইলেকট্রন আছে, এখানে ধরলাম কি ইলেকট্রন আছে, কটা ইলেকট্রন আছে দিলাম 1 2 3 4 5 6 7 8, ধরলাম কি এখানে আছে কটা ইলেকট্রন, 8টা ইলেকট্রন আছে। তো এই 8টা ইলেকট্রনকে তুমি ঠিক এইভাবে উত্তপ্ত করছো, ধরো তুমি একটা শক্তি দিছো, শক্তি দিলে কী হবে বলতো, যে এরকম অবস্থায় যে ভেঙে যাবে, তাই না, ভেঙে দুই ঘর উপরে চলে যাবে এবং তিন ঘর নিচে আসবে। তাহলে কি এই যে ইলেকট্রনগুলো ভেঙে যাবে না পরস্পর, ইলেকট্রনগুলো পরস্পর ভেঙে যাবে। দেখো তো এবার ইলেকট্রন এখানে আছে কয়টা, এখানে আছে তোমার 8টা ইলেকট্রন, এখানে আছে 8টা ইলেকট্রন, ঠিক আছে, 8টা ইলেকট্রন আছে। এই 8টা ইলেকট্রন কিন্তু প্রথমেই নিম্ন শক্তির অরবিটালে যাবে, এই 8টা ইলেকট্রন কিন্তু এক লাফ দিয়ে এই জায়গায় যেতে পারবে না। প্রথমে তোমার এগুলোর মানে এই ঘরের শক্তি কম হয়, এই 8টা ইলেকট্রন প্রথমে এইখানে যাবে, এইখানে যে যাবে, তারপরে তোমার এইখানে যাবে, ঠিক আছে? তো দেখো তো কেমনভাবে যাবে। এই 8টা ইলেকট্রন প্রথমে তাহলে কোন জায়গায় যাবে? এই জায়গায় যাবে। যেমন দেখি 1 2 3 4 5 6। দেখো 8টা ইলেকট্রনের ভিতর 6টা ইলেকট্রন কিন্তু এখানে চলে গেছে, 6টা ইলেকট্রন এখানে চলে গেছে, আর তো কোনো ইলেকট্রন এখানে যেতে পারবে না, তাই না? তাহলে 6টা ইলেকট্রন যেহেতু চলে গেছে, আর থাকে কয়টা ইলেকট্রন? বাকি 2টা ইলেকট্রন। আর বাকি 2টা ইলেকট্রন তাহলে কোথায় যাবে? লাফ দিয়ে এখানে চলে যাবে, 1 2, ঠিক আছে? আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো। তো আমি এখন তোমাদের একটা চার্ট বুঝাবো, ঠিক আছে? তো এটুকু তোমরা মনোযোগ সহকারে দেখবা। দেখো আমি এখানে কি লিখছি, লিগ্যান্ডের সক্রিয়তা, তাই না? তো সব থেকে শক্তিশালী লিগ্যান্ড সিও, তারপর CN minus, তারপর NO2, এইভাবে। এবার দেখো আমি এই চার্টটা লিখি, লিগ্যান্ড যত সক্রিয় হবে, লিগ্যান্ডের সক্রিয়তা যত বেশি হবে, ঠিক আছে, লিগ্যান্ডের সক্রিয়তা যত বেশি হবে এই শক্তির পার্থক্যটা তত বেশি হবে, শক্তির পার্থক্যটা কি তত বেশি হবে। এই শক্তির পার্থক্যটা কি বুঝতে পারছো তো? দেখো তো আমরা একটু আগে দেখছি না যে এখানে তোমার দুইটা ঘর যায় এবং নিচে যায় কয়টা ঘর? তিনটা ঘর, তাই না? নিচে যায় তিনটা ঘর। তো এখানে একটা কি চরম একটা শক্তির পার্থক্য থাকে না, এখানে চরম একটা শক্তির পার্থক্য থাকে না? তো এই সেই শক্তির পার্থক্যটা আমরা এখানে লিখছি যে লিগ্যান্ডের সক্রিয়তা যত বেশি হবে তথা লিগ্যান্ডের শক্তিমাত্রা যত বেশি হবে তত তোমার এই যে এই শক্তির পার্থক্যটা তত বেশি হবে। এবার একটা আমরা একটা সূত্র জানি না যে del E equal hc divided by lambda, তাই না? দেখো তো শক্তি যত বেশি হবে তার তরঙ্গ দৈর্ঘ্য তত কম হবে, তাই না? তো শক্তি যত বেশি হবে তার তরঙ্গ দৈর্ঘ্য তত কম হবে। এটা কার তরঙ্গ দৈর্ঘ্য জানো? এটা হলো শোষিত আলোর, শোষিত আলোর। শক্তি বেশি হলে শোষিত আলো তরঙ্গ দৈর্ঘ্য কী হবে? কম হবে। এবং শোষিত আলো তরঙ্গ দৈর্ঘ্য কম হলে বিকিরিত আলো তরঙ্গ দৈর্ঘ্যটা কী হবে? বেশি হবে। এই তরঙ্গ দৈর্ঘ্যটা কার? বিকিরিত আলোর। আর বিকিরিত আলো তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে কী হবে বলতো? বিকিরিত আলো তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে বিকিরিত আলোর তীব্রতা বাড়বে, তীব্রতা বাড়বে। এবং আমরা সেটা কি ভালোভাবে দেখতে পাবো, ঠিক আছে? তো আশা করি তোমরা এই চার্টটা বুঝতে পারছো। তো দেখো এখানে কি অবস্থান্তর মৌল আছে, তাই না বলতো? এটা একটা জটিল যৌগ, তাই না? এই তিনটা কি, আমি একটা তিনটা যৌগ লিখছি, এই তিনটা কি একটা জটিল যৌগ। আর জটিল যৌগের এইগুলো, এই যে কপারটা কি বলতো? এই কপার হলো তোমার অবস্থান্তর মৌল, তাই না? জটিল যৌগে এই কপারটা অবস্থান্তর মৌল, এবং এই যে এখানে পানি, এখানে NH3, এখানে EN, এই সবগুলো কি লিগ্যান্ড, তাই না? এগুলো হলো লিগ্যান্ড। এবার আমরা যেহেতু দেখছি যে জটিল যৌগ কি মানে সেই অবস্থান্তর মৌল কি রঙিন যৌগ গঠন করে, এই জন্য দেখো তো এই যৌগটার বর্ণ হলো নীল, এটার বর্ণ সবুজ এবং এটার বর্ণ লাল। এরকম তোমার অবস্থান্তর মৌলগুলো এক একটা লিগ্যান্ডের সাথে বহুত মানে অনেকগুলো বর্ণ প্রদান করে বা বর্ণ দেখায়, ঠিক আছে? তো দেখো তো আমরা যদি প্রথমটা উদাহরণ দেখি, আমরা দেখবো যে এই অবস্থান্তর মৌলগুলো মানে এই জটিল যৌগগুলো কীভাবে তোমার বর্ণ দেখায়। তো দেখো এই নিয়মগুলো কিন্তু সবটা একই, তো আমরা প্রথমটা নিয়ে চিন্তা করবো, ঠিক আছে? আমরা প্রথমটা নিয়ে দেখবো। তো আমরা যদি এখানে আবার লিখি সেই যৌগটা CuH2O এখানে 2+, তাই না? এখানে 2+, সরি এখানে হবে 4, এখানে কি হবে 4, ঠিক আছে, এখানে কি হবে 4, CuH2O4, এখানে 2+। এবার প্রথমে কি করবে বলতো, প্রথমে তোমরা এই কপারের জারণ মান বের করবা। কপারের যেহেতু এখানে একটা অবস্থানান্তর মৌল, তো অবস্থানান্তর মৌলের জারণ মান বের করবা। তো তুমি যদি এখানে জারণ মান বের করো তাহলে হবে Cu2+, এখানে কপারের জারণ মান কত হবে 2+। এবার তুমি যদি ইলেকট্রন বিন্যাস করো Cu2+, এটা যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে কী হবে বলতো, আর্গন 3d 4s, তাই না? তো 3d 0 4s 9 এরকম হবে না ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাসটা এমন হবে। এবার দেখো এই 3d-তে কয়টা ইলেকট্রন আছে, 9টা ইলেকট্রন আছে না, তো আমরা এখানে লিখবো এরকম 1 2 3 4 5। তো 3d-তে কয়টা ইলেকট্রন আছে, 9টা, 1 2 5 6 7 8 9, ঠিক আছে। এইভাবে আমরা 9টা ইলেকট্রন লিখবো। এবার কী হবে বলতো, এখানে যদি আমরা একটা শক্তি দিই, এখানে শক্তি দিলে এই তোমার ইলেকট্রন বা লিগ্যান্ডগুলো কি বিকর্ষণ হবে না? বিকর্ষণ হয়ে কি হবে, দুই ভাগ হয়ে যাবে, তাই না? এখানে যাবে 2 ঘর এবং এখানে কয় ঘর যাবে, 3 ঘর, এখানে যাবে 3 ঘর। এটা হলো উচ্চ শক্তির অরবিটাল এবং এটা হলো নিম্ন শক্তির অরবিটাল, এই জন্য এখানে আমরা লিখি ইজি এবং এখানে আমরা লিখি T2G, ঠিক আছে। এবার দেখো তো এটা তো এমনই হয়েছে। এবার কি এই ইলেকট্রন তথা লিগ্যান্ডগুলো তো এইখানে এখানে বসবে, তাই না? তো এই লিগ্যান্ডগুলো প্রথমে তোমার নিম্ন শক্তির অরবিটালে বসবে, তাই না? তারপরে উচ্চ শক্তির অরবিটালে বসবে। দেখো তো তাহলে এখানে আমাদের মোট লিগ্যান্ড কয়টা আছে তোমার, মোট আছে তোমার 9টা, তাই না? তো 9টার ভিতর আমরা এখানে দিব 1 2 3 4 5 6, এখানে আমরা 6টা ইলেকট্রন দিতে পারছি, তাই না? আর বাকিগুলো তো এখানে আর যাবে না, যেহেতু এদের ঘর পূর্ণ হয়ে গেছে। তাহলে কি বাকি ইলেকট্রনগুলো কোন জায়গায় যাবে, উচ্চ শক্তি স্তরে যাবে, তাই না? তাহলে এখানে যেহেতু 6টা চলে গেছে, 7 8 9, ঠিক আছে, 7 8 9। দেখো তো এবার ঠিক আছে না? এখানে কটা ইলেকট্রন ছিল, এখানে ছিল 9টা ইলেকট্রন। তারপর কি আমরা এখানেও পূর্ণ করছি এইভাবে। এবার কি এখানে একটা কি শক্তির পার্থক্য সৃষ্টি হয়েছে, তাই না? এই যে উচ্চ শক্তির অরবিটাল এবং নিম্ন শক্তির অরবিটালের ভিতরে একটা শক্তির পার্থক্য সৃষ্টি হয়েছে। তো এই শক্তির পার্থক্য আমরা কি লিখতে পারি বলতো, এই যে ডেলি আমরা কি লিখতে পারি, del E equal hc divided by lambda. হ্যাঁ, এই শক্তির পার্থক্য সৃষ্টি হওয়ার কারণে, এই শক্তির পার্থক্য সৃষ্টি হওয়ার কারণে আমরা এখান থেকে একটা তরঙ্গ দৈর্ঘ্য পাবো। এই তরঙ্গ দৈর্ঘ্য পাবো, এই তরঙ্গ দৈর্ঘ্যের বর্ণ কী হবে জানো তো? এই তরঙ্গ দৈর্ঘ্যের বর্ণ হবে নীল। এই তরঙ্গ দৈর্ঘ্যের বর্ণ কী হবে, নীল, ঠিক আছে। দেখো সেই নীল। তাহলে তোমরা বুঝতে পারলা যে তোমার একটা জটিল যৌগ কীভাবে বর্ণ দেখায়, ঠিক এইভাবে বর্ণ দেখায়। যে এখানে যে শক্তির পার্থক্যটা সৃষ্টি হবে সেখান থেকে আমরা একটা তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ একটা আলো দেখতে পাবো, সেই আলোর বর্ণটা হবে নীল। এই জন্য তোমার এই জটিল যৌগের বর্ণ হয়েছে নীল। সেমনি একইভাবে তোমার কপার এই লিগ্যান্ডের সাথে সবুজ বর্ণ দেখাবে এবং এই লিগ্যান্ডের সাথে লাল বর্ণ দেখাবে। তো দেখো তো এখন তোমাদেরকে আমি একটা খুবই একটা মজার বিষয় দেখাবো। তো আমরা একটু আগে দেখছি কি এই জটিল যৌগটার বর্ণ নীল, তাই না? তো এই জটিল যৌগকে যদি আমরা এই পাত্রের ভিতর রাখি CuH2O4 2+, এই জটিল যৌগকে ধরলাম আমি একটা পাত্রের ভিতর রাখছি, তাহলে এর বর্ণটা কি হবে, নীল, তাই না? তুমি যদি জানো এই বর্ণটা কেন নীল হয়, দেখো তো আমাদের মোট কালার বা বর্ণ আছে কয়টা, 7টা, তাই না? আমাদের মোট বর্ণ আছে কয়টা, 7টা, বে নি আ স হ কলা, তাই না? এই 7টা আমাদের বর্ণ আছে। তো দেখো এই 7টা আলো যখন এখানে পড়বে, ধরলাম এই 7টা আলো এখানে পড়লো, তো এই সাতটা আলো এখানে পড়লে কি হবে জানো? এর বর্ণ যেহেতু নীল, তো এই সাতটা আলোর ভিতরে সে নীল বর্ণ শোষণ করবে, নীল বর্ণ শোষণ করবে। তাহলে এর বর্ণ নীল হওয়ায় এই সাতটা আলো যখন এখানে এর এই যৌগটার মানে ভিতর পড়বে বা এই পাত্রের ভিতর পড়বে, তখন সে এখান থেকে সাতটা আলোর ভিতর নীল বর্ণ শোষণ করবে। তো নীল বর্ণ শোষণ করলে আর বাকি থাকে কয়টা আলো? ছয়টা আলো, তাই না? এই ছয়টা আলো কী করবে? বিকিরণ করবে, ঠিক আছে? এই সাতটা আলোর ভিতর একটা আলো শোষণ করবে এবং বাকি ছয়টা আলো বিকিরণ করবে। এই ছয়টা আলো মিলে, এই ছয়টা আলো আবার একত্রিত হয়ে একটা আলো করবে। সে আলোর নাম দিলাম আমরা পি, ঠিক আছে? এই বিকিরিত ছয়টা আলো, এগুলো কি আলো? বিকিরিত আলো। বিকিরিত ছয়টা আলো একত্রিত হয়ে একটা আলো গঠন করবে, সেই আলোটার নাম দিলাম পি। এই পিটা কি জানো? এই পিটা হলো নীলের পরিপূরক বর্ণ, নীলের পরিপূরক বর্ণ। এই নীল আলোটা যেমন মানে যে আলোটা সে শোষণ করছিল তার পরিপূরক একটা আলো সে মানে তার পরিপূরক একটা আলো সে কি করবে? বিকিরণ করবে। এবং এই আলোটাই আমরা দেখতে পাই, এই আলোটাই কি আমরা দেখতে পাবো, আমরা দেখতে পাই, ঠিক আছে? তো আমি আবারও একবার তোমাদের সামারি করে দিই যে এই বর্ণের এই একটা যৌগের বর্ণ কি নীল, তাই না? তো এই নীল হওয়ায় সাতটা আলো এর উপর পতিত হবে, পতিত হয়ে কি নীল বর্ণ সে শোষণ করবে। এর বর্ণ যেহেতু নীল, এই জন্য সে নীল বর্ণ শোষণ করবে। নীল বর্ণ শোষণ করলে বাকি থাকে কয়টা আলো? ছয়টা আলো। সেই ছয়টা আলো মিলে একটা আলো তৈরি করবে, সেই আলোটা ধরলাম পি। এই পি আলোটা হবে নীল, নীল মানে নীল বর্ণের ঠিক পরিপূরক একটা আলো, বুঝছো? এই পিটা হবে নীল বর্ণের ঠিক পরিপূরক একটা আলো এবং আমরা সেই নীল বর্ণটাই দেখতে পাবো। তো যদি ক্লাসটা ভালো লাগে, আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে।